এগুলো বেসিক কাজ, ছেলে মানে হাজবেন্ড করবে নাই বা কেন, হাজবেন্ড করবে নাই। কি রেগে গেছে, কেন পাঠানো হচ্ছে ওকে?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। তো নিচে গেলাম, আবার চলে এসেছি, কিচ্ছু পাইনি। মানে যেগুলো যেগুলো আমার দরকার ছিল, খই দরকার ছিল, খইও নেই, পাউরুটি দরকার ছিল, পাউরুটিও শেষ হয়ে গেছে। আর আর একটা যেন কি ডিম, ডিমটা আমি যদিও জিজ্ঞেস করিনি, তার কারণ হচ্ছে আশিসকে সেই দোকানে যেতেই হবে, ডিম নিয়ে নেবে ইয়ে থেকে। আর দেখো না, কদিন ধরে স্কিনের কোনো যত্ন নিইনি তো, প্রায় দু তিন দিনের ওপর হয়ে গেছে। মানে ফেস ওয়াশ করতাম আর টোনার দিতাম না, ময়শ্চারাইজার দিতাম না, পিম্পলস উঠতে শুরু করেছে। এটা সকালবেলা খুঁটে দিলাম, এখন লাল হয়ে গেছে পুরো। তো এদিকে চা হয়ে গেছে আমার বসানো। হুম, সকালবেলা ড্রাই ফ্রুট যা যা খাই সেগুলো খেয়ে নিয়েছি। আর আজকে মনে হচ্ছে রীতাদি আসবে না, কারণ রীতাদি কালকে শরীরটা খারাপ ছিল। আর রাত্রিবেলা ফোনটা সুইচ অফ ছিল, দেখছি যে লেখা আছে যে রীতাদির মিসড কল ছিল আর কি, করেছে ফোন আমাকে সকালবেলা। আমার মনে হয় রীতাদি আসেনি। তো বুঝতেই পারছো, ঘর দোরও মুছতে হবে, সব কাজ করতে হবে। আর আয়ুষ্মানের সকালবেলা পড়া আছে, পড়তে যাবে ও, যার জন্য কি তাড়াতাড়ি করে ভাবলাম যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে নিই। ঠিক আছে, ইলেভেন ফর্টি ফাইভেই যাবে। তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়ার যা যা কাজকর্ম সেগুলো করে নিই। আর সকালবেলা গতকাল না ওই চাদর যেটা তুলেছিলাম এ ঘরে সেটা ভিজিয়ে দিয়েছিলাম, চাদর তারপরে বালিশের ওয়ার টোয়ারগুলো সব ভিজিয়ে গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। ময়লা একেবারে, তাই জন্য বেশি আমাকে কিছু করতে হয়নি, একদম পুরো পরিষ্কার করে সব ধুয়ে ধায়ে রেখে দিয়েছি। কিন্তু এখনও মেলতে পারিনি, বাইরেটা বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য এখনও মেলা হয়নি। তো চলো দেখতে থাকো। আশিসকে বললাম একটুখানি যাও, এখনো বিছানার ওপরেই বসে আছে, সকাল দশটা বেজে গেছে। গেলে তবে চা হয়ে গেছে, ঢেকে রেখেও দিয়েছি, গেলে তবে খইটাও নেই যে খই বাতাসাটা দিয়ে আপাতত খাবো, উঠে গেলে তারপরে আনা। তো চলো দেখতে থাকো। সকালেই আমন্ড, তারপরে কাঁচা ছোলা আর চিয়া সিড খাওয়া হয়ে গেছে। এটা আশিসের জন্য রয়েছে, ওকে খালি জলটা গরম করে এর সাথে মিলিয়ে দেবো।
আর যেহেতু আজকে সানডে ছিল, মানে সানডের ব্লগ তোমরা দেখছো, তো উঠেছিও একটু দেরি করে। আর উঠে ব্রেকফাস্টে ভেবেছিলাম যে আজকে মানে ওই লুচি বা এই জাতীয় কিছু করিনি। সানডে তো একটু সকালবেলাটা স্পেশাল কিছুই খাওয়া দাওয়া হয় সব বাড়িতে, কিন্তু এখন আর সেরকম কিছু করবার মতন মন মানসিকতাও থাকে না, আর কেন জানি না ইচ্ছেও করে না। তো এই এখন পাউরুটিটা ভালো করে সেঁকে নিয়ে বাটার, সেদিন তো দেখলেই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে বাটার নিয়ে এসেছি, ওইটা দিয়ে খাওয়া হবে। আর ডিম সেদ্ধ দিয়েছি, আর কলা এনেছিল গতকাল। আর আমি যখন মেট্রো যাই তখনই বাটার এগুলো কিনি, ওখানে না বেশ অনেকটা কমেই পাওয়া যায়, মোটামুটি ধরো যা প্রাইস থাকে তার থেকে চার পাঁচ টাকা কমে তো আমরা পাই, যেটা সাধারণত নিয়ারেস্ট যে শপগুলো থাকে সেখানে হয়তো এক টাকা কম দেয় বা হয়তো প্রিন্ট প্রাইসই নেয়। তো ওই জন্য এবারে এই বক্স দুশো গ্রামের যে আমুল বাটারটা সেটা নিয়ে এসেছিলাম। আর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানো তো, সামনে কিন্তু আমি দাঁড়িয়েই ছিলাম, তারপরেও মানে পাউরুটিগুলো একটু ধরে ধরে গেছে, তো সেগুলোকে আবার ক্লিন করে তারপরে ওদেরকে খেতে দিলাম। নিজেরই কীরকম মনে হয়েছে যে বড্ড অন্যমনস্ক থাকছি, আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে সবই ঠিক হয়। তো এই যে ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম, আমি একটু পরে খাবো, তার আগে ভাবলাম যে ঘরদোরগুলো মুছে নিই, কারণ আমি একটু আগেই চা খেলাম, তো চা খাওয়ার পর অনেকক্ষণই আর কি খিদে মতন থাকে না, সকালে তো লিকার চাই খাই তারপরেও। তো এই ঘরে আগে ঝাড়টা দিয়ে নেবো, আয়ুষ্মান যেহেতু বেরোবে, বাসি ঘরে তো আজকে দেখো না কত বেলা হয়ে গেছে। ওই সমস্ত এডিটিংয়ের কাজ থাকে আমার, সেগুলো করতে উঠতে দেরি হলে সেদিন এরকমই হয়। আর ঠিক আছে, ছুটির দিনগুলো একটু অলসভাবে কাটানোই যেতে পারে। তো আমি যদি সকালে জানতাম যে রীতাদি আসবে না তাহলে আরও সকালবেলা করে নিতাম, কিন্তু ওই যে আমারই ভুল, রীতাদি না এলে সবসময় ফোন করে দেয়। ফোনটা আমার সুইচ অফ ছিল যখন, আমি পরে অনেক পরে যখন ফোন খুলেছি তখন দেখলাম, যার ফলে কি তখন অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো এখনও আশিস আর আয়ুষ্মান বসে আছে। আয়ুষ মানে বাইরে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখলে ওই ঘড়িতে পৌনে বারোটা বাজে, কিন্তু ওই ঘড়িটা পাঁচ থেকে দশ মিনিট মতন ফাস্ট আছে। তো এত বাইরে জোরে বৃষ্টি হচ্ছে, যাবে কি যাবে না নিয়ে সংশয় ছিল। তারপর আমি জোর করেই কিছুটা পড়তে পাঠালাম।
বাইরে দেখো অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে বৃষ্টি, তুমুল বৃষ্টি হয়েই যাচ্ছে। আয়ুষ্মানের আজকে পড়া আছে, সানডে সকালবেলা পড়া থাকে, পড়াটা কামাই করানো যাবে না। কেন বলো তো, এখন আজকে রোববার ওকে অনেকক্ষণ পড়ায়, তাও হয়ে গেছে অনেকক্ষণ, এগারোটা পঁয়তাল্লিশ থেকে পড়া ছিল, এখন অলরেডি এগারোটা পঁয়তাল্লিশ বেজে ক্রস করে গেছে। ওর বাবা রিক্সা দেখতে গেছে, আর এই মোমেন্টে রিক্সা পাওয়াও এখন মুশকিল। তোকে রেনকোটটা পরিয়ে দিই, তাড়াতাড়ি খেয়েছিস জল? খুব রাগ, আসতে যাবি কিন্তু, ওখানে জল পড়েছে কিন্তু, তেজের ঠেলা বেরোবি না।
যাচ্ছে এই অনেক বৃষ্টির মধ্যে
কি রেগে গেছে, কেন পাঠানো হচ্ছে ওকে?
রেগে যাচ্ছে, যাচ্ছে এই অনেক, তোদের বাবার ভাগ্য ভালো। হ্যাঁ, যাচ্ছে বৃষ্টির মধ্যে কোথায় শুয়ে বসে থাকবে,
আহারে,
এটা বুঝিস না। ওয়েদারটা কেমন দেখ।
ওর আম্মু বলছে যাচ্ছে, এই অনেক ভাগ্য, কোথায় শুয়ে বসে থাকবে।
বৃষ্টিতে খেলতে পারে, বৃষ্টিতে পড়তে পারে না। আমার বক্তব্য এটা, শক্তপোক্তভাবে এমনিই ভোগে, এমনিই তো এত উতুপুতু করেও তো ভোগে। তোমরা বলো, যত যত্ন করে রেখেছি তত বেশি ভুগেছি। যত বৃষ্টি পড়ছে মাথায় এ দে, মাথায় ওই দে, এই কর ওই কর। আমাকে বলছে আমি বাড়ি না থাকলে তোমার এত ভালো লাগে কেন মা? আমি বলছি বাবা এটা কোনো কথা নয়, আজকে টাইমটা পড়াশোনার টাইমটা নষ্ট হলে এই টাইমটা তুমি পিছিয়ে যাবে।
তো আজকে ভাবলামই যে বসেই ঘরটা মুছবো। আর জানো তো, আমি যতদিন নিজে ঘর মুছতাম, বিশেষ করে বসে ঘর মুছতাম, আমার কোনো সময় বেলি ফ্যাট হতো না, না আমার ওয়েট গেইন হতো। খাওয়া দাওয়া কিন্তু আমি অনেক বেশি করতাম তখনও, মানে তখন বেশি করতাম বরঞ্চ, এখন তো আমি খাওয়া দাওয়া অনেক কম করি। তখন কিন্তু আমার এতটুকু ওয়েট গেইন হতো না, এখন বরঞ্চ আমার একটু খেলেই ওয়েট বেড়ে যায়। আর যবে থেকে লাঠি ব্যবহার করেছিলাম তবে থেকেই আর কি হতো। তো যাই হোক, আজকে ভাবলাম না বসেই ঘর মুছি। বসে ঘর মুছলে আমার এখন একটু কষ্ট হয়, এখন আগাগোড়াই আমি যখন বসে ঘর মুছতাম এরকম থেকে থেকে বসে পড়তাম। তো কিন্তু আমি খুব প্রেশার দিয়ে আর পরিষ্কার করে মুছি, মানে সত্যি বলতে কি লোক মুছলে যেটা হয় কিছুটা হাত বুলিয়ে দিয়েই মোছে, কিন্তু তবুও ঘরটা বাসি ঘরটা তো মোছা হয়ে যায়, কিন্তু আমি যখন মুছি একদম প্রেস দিয়ে করে করে প্রত্যেকটা কোনা কোনা জায়গা জায়গা মুছি, তো সেই জন্য একদম ঘরদোর চকচক করে। তো আজকে ভাবলাম ঠিক আছে আর বেশি করে ফিনাইল টিনাইল দিয়ে খুব ভালো করে মুছে এসেছি। ওই ঘরটাও মুছেছি, এই ঘরটাও মুছেছি, তবে খাটের তলা মুছিনি, কারণ আমি রীতাদিকে দিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে খাটের তলা মুছিয়ে নিই, আর না হলে আবার লাঠিটা বের করতে হতো, তো সেই জন্য খাটের তলা আর মুছিনি। তো হয়ে গেছে, ওই ঘরটা মুছে চলে এসেছি, এই ঘরটা মুছে দিয়েছি। আর ফ্যান চালালে তো বেশিক্ষণ লাগে না শুকিয়ে যেতে, ঘরদোর একদম নিজের হাতে পরিষ্কার করলে যে আলাদা স্যাটিসফ্যাকশান সেটা সত্যিই কাজ করছিল। তবে একটা কথা বলি, আমি কোনো সময় ঘর মুছবো না বা বাসি ঘর রেখে দেবো এটা করি না। অনেকেই বলবে হয়তো ঝাড় দিলেও কিন্তু হয়ে যায়, কিন্তু আমার মনে সেই শান্তিটা হয় না যতক্ষণ আমি ঘরটা মুছছি। আর এটা আমার, আমি দেখেছি এই এই জিনিসটা করে আমি অনেক কিছু থেকে অনেক ধরনের উপকার পেয়েছি। এটা হতে পারে আমার মানসিক, কিন্তু আমি এটা খেয়াল করেছি যে বাসি ঘর রেখে দিলে কিন্তু খুব একটা সেটা ভালো হয় না। তো যাই হোক, হয়ে গেছে। আর ওই যে ওই দিকের বাঁদিকের ঘরটায় যেটা আগে আমি থাকতাম।
তো ঘরদোর একদম পরিষ্কার টিপটপ হয়ে গেছে। আর ঘর দেখবে নিজের হাতে মুছলে না, বিশেষ করে বসে মুছলে, দাঁড়িয়ে মুছলেও পরিষ্কার লাগে, আমার বিশেষ করে স্যাটিসফাইড লাগে। আমি বহু বছর অ্যাকচুয়ালি বসেই মুছেছি অনেক, মানে ইউটিউবে বোধহয় দেখেছো যখন আমি, না না ইউটিউবে আসার আগে দু হাজার আঠেরো থেকে বোধহয় আমি স্ট্যান্ড কিনে নিয়েছিলাম, ওই গালার, Gala of, Gala of London বলছি, গালা কোম্পানির মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে নশো নিরানব্বই টাকায় পেয়েছিলাম পুরো সেটটা। এখন তো সেটার অনেক দাম। তো ওই ব্যবহার করা শুরু করেছিলাম। তারপর থেকে তাও আমি যখনই সময় পেতাম বসে মুছতাম। তারপর তো এ ঘরে আসার পরও অনেক দিন পরে আমি রীতাদিকে রাখলাম। একটা কি হয়, ধরো আমি যদি অসুস্থ হই তাহলে হয়তো রীতাদি ঘরটা মুছে দিয়ে যায়, বাসি ঘরটা আমি কোনো সময় রাখি না। আমার এটা অভ্যেস বলতে পারো, যাই হয়ে যাক আমি বাসি ঘর একদম সহ্য করতে পারি না। আশিসে যখন গতবার ডেঙ্গু হলো, তার কিছুদিন বাদে রীতাদি বোধহয় তিন চার দিন এলো, রীতাদিরও তারপরে ডেঙ্গু ধরা পড়লো, বহুদিন আসেনি। আশিস অসুস্থ, মা ছিল তখন অবশ্যই, আর আশিস অসুস্থ, আমাকে বাজার করতে হচ্ছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওষুধ আনা, সব একা হাতে করেছি। মা রান্না বান্নাটা করতো, বাইরের যাবতীয় কাজ তখন আমি একা হাতেই সামলেছি। তারপরেও আমি যতই দেরি হোক আমি ঘর মুছে স্নানে যেতাম, আমি কিছুতেই বাসি ঘরটা রাখতে পারি না। ভগবানের কৃপায় এটা আমাকে অনেক কিছুতে অনেক মানে কি বলবো আধ্যাত্মিকতার দিক থেকে অনেক কিছুতে হেল্প করেছে, বুঝতে পেরেছো? বাসি ঘর আমি কোনো সময় রাখি না, কোনো সময় না। তো এই হচ্ছে এখন আপাতত আশিস তো আয়ুষ্মানকে দিতে গেছে, রিক্সাতেই ও আছে, আবার বাজার করবে, বাজার করে তারপরে ফিরবে। ততক্ষণ আমি একটু এডিটিং করে নেবো। দেখো এটাকে পঞ্চমুখী জবাই তো বলে না কি একটা কি জবা যেন আমাকে একজন বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না। আগে না জবাটা গাছটায় জবাটা খুব একটা ভালো হতো না, কুড়ি হতো হয়ে পড়ে যেত। এখন দেখলাম হলো, অনেকবারই হলো, কি সুন্দর লাগছে না? তবে এই একটা একটা করেই হয়, একসঙ্গে দুটো তিনটে জবা আমার গাছে কোনোদিনও, মানে আগে আগে একটা গাছ ছিল ওটাতে হতো, এখন আর হয় না। অপূর্বভাবে ফুটেছে। মায়ের পায়ে দেব, আর মায়ের পায়ের জবা। আর কালকে বাবা লোকনাথকে দিয়েছিলাম আপেলটা, আজকে এটা ফল মানে মানে এই ফলটা দিয়েছিলাম, আজকে প্রসাদ হিসেবে আমরা খাবো। আর ঠাকুরের বাসন তো আমি সব ধুয়েই রেখেছি। তো পুজো দিয়ে নিলাম, আরতিও হয়ে গেছে আমার। আর খালি নিচটা মুছবো। আয়ুষ্মান আজকে তো ঘরদোর সব মুছেছি জানো, তাও আমি ঠাকুরের পুজো হওয়ার পর একবার মুছে দিই। আর আজকে না একটা করে থালাতেই ঠাকুর। আর কি বলো তো, এত দেরি হয়ে গেছে, কটা বাজে দেখবে এই দেখো। ওদের কিন্তু ওদের আমি খেতে দিয়ে দিয়েছি অনেকক্ষণ, তিন কটা ওদের খাওয়া হলো, পৌনে তিনটের মধ্যে খাওয়া হয়ে গেছে ওদের। আমি একটু দেরি করে করলাম কারণ আমার কিছু কাজ ছিল, এডিটিংয়ের কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে ঘরদোর আজকে তো বুঝলেই বুঝতেই পারছো, সাফ সাফাই যেদিন করি না সেদিন মাথার মধ্যে শুধু সাফ সাফাই ঘুরতে থাকে, মনে হয় যে যত ছেলেটাকে না
এবারে মনে হচ্ছে ছেলে যতক্ষণ না কোনো জামা কাপড় অগোছালো হয়ে যাচ্ছে সেটা চট করে ভাঁজ করে দিচ্ছি, কোনো প্যাকেট করে থাকলে সেটা চট করে তুলে রাখছি, সব কিছু টিপটপ করতে গিয়ে আমার দেরি হয়ে যাচ্ছে আজকে। তো আজকে রোববার হলে কি হবে, এখন এইটাই হচ্ছে আমাদের লাঞ্চ। ওরা ওদের খাওয়া হয়ে গেছে, আমি এই সবে নিয়ে বসলাম। এখন মানে ইচ্ছে করছিল না যে সেই একটা আনন্দর ইয়ে তো এখন নেই, যতই হোক মনের মধ্যে একটা কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, কেন কি জানি। খেতে হবে, খাচ্ছি, চলতে হবে অবশ্যই চলছি, হাসি খুশিভাবে থাকার চেষ্টা করছি, মাইন্ড থেকে বের করে যেই মাইন্ডের মধ্যে নিচ্ছি না আবার আমি সরিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং এটাই ভাবছি যে না আমরা জাস্টিস পাবো, মানে পজিটিভিটি আনার চেষ্টা করছি। ওই জিনিসগুলো আমি ভাবতেই চাইছি না, ওই জিনিসগুলো ভাবলেই আমার শরীর খারাপ করছে, মানে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো ভাবলেই আমার খুব কিরম গাটা শিরশির শিরশির করে উঠছে, মানে পিঠের শিরদাঁড়া দিয়ে না কেমন একটা যেন স্রোত বেয়ে যাচ্ছে, এরকম আমার কালকে খুব হচ্ছিল। তারপর আমি মেডিটেশন করলাম কিছুক্ষণ, ডিপ ব্রিদিং করলাম, বড় বড় করে শ্বাস নিলাম, অনেকটা ঠিক হলো।
তো জানো তো আমি কিন্তু দুপুরের পর এখনও খুব একটা একা একা ছাদে যাই না, কেমন যেন মনে হয় কি কেউ মনে হয় আসছে, হতে পারে এটা আমার মনের ভুল, এখন আর সেরকম কিছু হয় না, কিন্তু তারপরেও এটা আমার মনেরও ইয়ে হতে পারে। তো আশিস ছিল বলে আশিসকে বললাম চলো তুমি ওপরে চলো, আমার ক্যামেরাটাও একটু ধরে দেবে, নাহলে ট্রাইপড নিয়েই আমি আসি। আর জামা কাপড় এদিকে এই দিকটা সব আমার মেলা থাকে, আর ওইদিকে আমার যা তারপর শাশুড়ি শ্বশুরের সব জামা কাপড় ওইদিকে প্রচুর মেলা, ভেতরে যত মানে যতটুকু আমাদের তো হাফ ছাদের মানে হাফের ওপর ছাদটা শেড করা, আর কিছুটা ছাদ শেড ছাড়া আছে, যেই জায়গাটা রোদ আসে সকালে ওখানে জামা কাপড় কেচে ওই দিকটাই মেলি, যেখানটা তোমরা দেখো সচরাচর আমাকে মেলতে। আর এই দিকের পুরো জায়গাটা শেড করা। তো এইখানেই আমরা জামা কাপড় মেলে রেখে দিই, কোনো অসুবিধা হয় না, হাওয়া আসে প্রচুর, শুকিয়ে যায়। কিন্তু এখন যা ওয়েদার, আর গতকাল থেকে যা বৃষ্টি ছিল, সেই মানে বলার মতন না, এত বৃষ্টি হয়েছে। তো তোমাদের একটু চারপাশটা দেখিয়ে দিই, পুরো বাড়ি ঘর সব কিছু যেন ভিজে চপচপ করছে, কিন্তু গাছগুলো যেন সতেজ সবুজ হয়ে উঠেছে, সব কিছুই আছে সুন্দর, কিন্তু কত মানুষ যেন চলে যায় না, এগুলোই আমার মনকে না বড্ড নাড়া দেয় যে সব কিন্তু তার নিজের জায়গায় ঠিকই আছে। তো হয়ে গেছে, এরপর আমি গিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, কারণ আমার মনে হয়েছে আমার খুব খুব দরকার একটু ভালো করে ঘুমের। আর রাতে আমার ঠিক করে ঘুম হয় না, কিন্তু দুপুরবেলা আমি যদি দুপুর কি মানে ভাত খাওয়ার পর আমি যদি শুই আমার বেশ ভালো মতন ঘুম হয়ে যায়, যার ফলে কি হয়তো রাতে ভালো করে ঘুম হয় না, সেটা একটা পয়েন্ট হতে পারে। আর যদি আমি দুপুরবেলা না ঘুমোই তাহলে আমার আবার শরীর দেবে না, রাতেও ঘুম আসবে না, দুপুরেও ঘুমোবো না, শরীর আরও বারোটা বেজে যাবে। তো ওই জন্য আমি সমস্ত কাজকর্ম এখন বিকেলে কিন্তু আমার হয়ে গেছে, তারপরে আমি চুল আঁচড়াচ্ছি এখন।
একটু নিজেকে ভাবলাম যে না চুল টুল আঁচড়াই, কোথাও বেরোই আর না বেরোই নিজেকে আয়নায় দেখতে ভালো লাগছিল না। তো শ্যাম্পু আজকে করিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। রবিবার করে আমি শ্যাম্পু করি, আর হাতে রবি আর বুধবার করি, কিন্তু সোমবারও আছে হাতে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে সোমবার দিন না হয় শ্যাম্পু করে নেওয়া যাবে। অনেক অনেক বেলাও হয়ে গেছিলো, আর অত বেলায় শ্যাম্পু করলে চুল শুকোবে না, আবার ঠান্ডা লেগে শরীর টরীর খারাপ করবে। আমাকে একজন জিজ্ঞেস করেছো যে চুল কবে কাটবো। দেখো পুজোর সময় তো চুল কাটতামই, কিন্তু এবারে কবে কাটবো সেটা আমি বলতে পারছি না, কিন্তু একটু তো কাটতেই হবে, চুলের নিচটা একদমই খারাপ হয়ে গেছে। তবে পুজোর জন্য কি করব সেই বিষয়ে আমার একটু সন্দেহ আছে। দেখা যাক পুজোটা কেমন কাটে, সেটা পুরোটাই সিচুয়েশনের ওপর নির্ভর করে করবে, কারণ কিছু কিছু নিজেকে কন্ট্রোল করতে হবে এবারে, যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি কিছুটা নিজেদের কর্তব্য মনে করি ভালো শুভ কিছুতে পার্টিসিপেট করবার আগে। তো দেখা যাক, পরিস্থিতি বলে দেবে কি হয় না হয়। আর দেখো সকাল থেকে দুবার মাত্র টোনার আর ময়শ্চারাইজারটা দিয়েছি, অনেকটা কিন্তু কমে গেছে না, পিম্পলসটা বসে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, কার কত তাড়াতাড়ি কাজ করবে, কতটা এফেক্ট দেবে, সেটা কিন্তু সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করে। আমি এটাই বলবো আর কি। তো যাই হোক, এটা যখন আমি মাখছি বা নিজেকে যখন একটু চর্চা করছিলাম, মনটা না ভীষণ খারাপ হয়ে গেল হঠাৎ করেই, বিভিন্ন কারণে, সেগুলো আর এখানে বললাম না, কেন জানি না অনেক কিছুই মনে পড়ে যায়।
দেখা হচ্ছে বিকেলেরও অনেক পর, মানে এখন বাজে রাত্রির আটটা, আটটা বাজেনি আর একটুখানি বাকি আছে। বিকেলের যাবতীয় কাজ হয়ে গেছে, যেটা ইভিনিং রুটিন থাকে আমার, সমস্ত কাজ হয়ে গেছে। তারপরেই তোমাদের সাথে আবার আমি ব্লগটা শুরু করলাম, মানে কন্টিনিউ করলাম। এদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার আছে, খালি ডিমগুলো এখনও পর্যন্ত ঢোকায়নি, কারণ আজকে একটা কেক বানাবো, কলা আছে যেহেতু, একটা কলা দিয়ে একটা কেক বানিয়ে রাখবো। আয়ুষ্মানের টিফিন টিফিনে দিয়ে দিতে সুবিধা হয়, বা ও হয়তো পড়তে যাবে বা ছোটোখাটো খিদে পেলে ওই জন্য আর কি বানিয়ে রেখে দেবো। অনেক দিন ধরেই হয়ে গেছে যে কেক বানাই না, না হলে বেশি দিন আবার গ্যাপ গেলে না আমি ভুলে যাই। তো যাই হোক, সব কিছুই করছি, করতে তো হবেই। আয়ুষ্মানের কাল থেকে স্কুল, তো অ্যারেঞ্জ সব কিছু করে না রাখলে আমারই পুরো স্ট্রেস তৈরি হয়ে যাবে। আয়ুষ্মান আজকে সকাল থেকে ওর পড়া থাকে অনেকক্ষণ, দুপুর বলে আর আমার স্ট্রেস। আর এই যে আয়ুষ্মান বাবু জানো তো দুপুরবেলা একটুকুনিও ঘুমোয় না, একটুকুনিও না। মাথায় আবার তিলক কেটেছে, ওই পুজো দেওয়ার সময় ও ঠাকুরের ইয়েটা পড়ে, হুম, ঠাকুরকে আরতি করবার পর যেটা আর কি ও নিজে নিয়ে পড়ে। আর আজকে ওকে সন্ধে আমি ওকে দিতে বললাম, কোনো রিজন নেই, এমনি সন্ধে দেওয়ালাম। তারপরে নিজে নিজেই আজকে ম্যাগি বানিয়ে খেয়েছে। আমি একটু বেলা মানে সন্ধে অবধি শুয়েছিলাম, বলতে গেলে ছটা অবধি শুয়েছিলাম, শুলামই তো, আমি তো খেয়েই উঠলাম দেখলে চারটের সময়। তারপর সাড়ে চারটে পর্যন্ত সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে আমি একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। আর বৃষ্টি হচ্ছে তো অনবরত, এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো কোথাও বেরোনোর নেই কিছু না, ওকে দিয়েই সন্ধেটা দিয়ে দিলাম। আর ওই জন্য সন্ধেবেলার আলাদা করে নাইটি ছাড়িনি, ওটাই পরে আছি একেবারে রাত্রিবেলা। এমনিতেও বৃষ্টিতে আজকে আমি নাইটি টাইটি কিছু কাচতে পারিনি, কারণ চাদর কাচা ছিল। কালকের জামা কাপড়গুলো সব ছাদে মেলা, জায়গা নেই, ওদেরও তো মেলতে হয় প্রচুর, যা ওদের মেলতে হয়, তারপর শ্বশুরের প্রচুর বেরোয়, সেগুলো মেলা থাকে, যার ফলে কি খুব বেশি কাচা ধোয়া এখন করা যাচ্ছে না। এত বৃষ্টির অবস্থা খারাপ, মানে এত ওয়েদারের অবস্থা খারাপ, বৃষ্টির অবস্থা বলছি। যখন হয় তো ভাসাতেই থাকে, আর যখন হয় না তো বর্ষাকালেও একদিন পুরো গোটা দিন চলে গেল, বৃষ্টি হলো না, গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা হয়। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর রাত্রিবেলা রান্না তো করতে হবে, সেটা পরে দেখি কি করব না করব। আর আপাতত ওকে এখন আয়ুষ্মানকে একটু পড়াশোনা করাবো, এক ঘন্টা মতন ওকে পড়তে দেবো, আমি বসবো না আজকে, ওকে পড়তে দিয়ে তারপরে আমি উঠে কাজকর্মগুলো করব। তাই ভাবলাম যে সন্ধ্যেবেলা এদিকে বিছানাপত্রও সব গোছানো, কিন্তু আমার সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার হয়ে গেছে। তো ওকে দিয়ে আজকে সন্ধেও দেওয়ালাম, আর বললাম ম্যাগিটা বানিয়ে নিজে খাও, নিজে এগুলো করাটা শিখতে হয়। তখন আমি শুয়েছিলাম, যেহেতু ওর বাবা এসে গেছিলো বলে, আমি ওর বাবা তো রেগে যাচ্ছে, ও কী করে বলো তো, ম্যাগি বানাতে গেলে না চিজ দেবে, এই দেবে ওই দেবে, আমি থাকলে কি করি, আমি দিতে দিই যে নিজের মতো নিজে করে খাক, এতে ওরও ক্রিয়েটিভিটি বাড়বে আর শিখবে ও কোনটা দিলে কীরকম খেতে হয়, সব কিছুই এগুলো তো বেসিক কাজ, এগুলো সবার শেখা উচিত। আর সেসব প্রচুর কাজকর্ম জানে, রান্নাটা অতটা জানে না, কিন্তু সবজি কাটা থেকে শুরু করে বাসন ধোয়া থেকে শুরু করে ও সবই পারে, আটা মাখা থেকে শুরু করে সব পারে। কাজের অভাবে করে না, বা আমি আমি আছি করতে হয় না তাই, না হলে প্রত্যেকটা এ টু জেড ও কাজ পারে। রান্নাটাও যে ও কাজ চালিয়ে নিতে পারবে না এমন নয়। তো এগুলো হচ্ছে বেসিক কাজ। আমার ইউটিউবে আমি প্রথম দিকে যখন দেখাতাম, দু একজন লেডি, আমার নামও মনে আছে এখনও পর্যন্ত, তারা বেশ কিছু জায়গায় গিয়েও এই কমেন্ট করতো, আমাকেও বলতো তোমার থেকে তো বেশি তোমার হাজব্যান্ড কাজ করে। এগুলো বেসিক কাজ, ছেলে মানে হাজব্যান্ড করবে নাই বা কেন, হাজব্যান্ড করবে নাই বা কেন? হ্যাঁ, সে যখন ঘরে রয়েছে তখন, তখন তো লকডাউন, তখন ঘরে রয়েছে, সে ঘরে কি শুধু শুয়ে বসে আর মোবাইল মোবাইল ঘাঁটার জন্য সেই সময়টা তাদের ইউজ করার জন্য আর মাথার মধ্যে হাবিজাবি প্যাচ ঘোরানোর জন্য কাজগুলো করবে না কেন? এগুলো বেসিক কাজ, সবার জানা উচিত, সবাই করতে পারে। তো সেই জন্য আমি আমার ছেলেকে <clears throat> সব এগুলো শেখাই, ঘরের যাবতীয় কাজ, বিছানার চাদর তোলো, কখনো কখনো হয়তো আমি ওখানে কাজ করছি সকালবেলা, আমি বলি চাদর তো পাততে পারে না, আমি বলি যে বালিশ টালিশগুলো সব নিচে রাখো একটা জায়গায় বা মোড়ার ওপর রাখো, আমি গিয়ে চাদরটা পেতে দিচ্ছি। এগুলো ছোটো ছোটো, বিছানাটা ঝাড়ো, মশারি রাত্রিবেলা ওকে দিয়ে টাঙানো, এগুলো সবই ওকে আমি একটু একটু করে শেখাই। এটা যেন ওর মনে না হয় কখনো যে এই কাজগুলো তো বউ করবে, আমি বাবা বসে থাকি, আমার আর এই জিনিসটা যেন একেবারেই না হয়। তো আর আমার ছেলে করেও, এই সন্ধে দেওয়ার পর ঠাকুরের বাসন সুন্দর করে ধুয়ে মুছে সব কিছু রাখতে পারে। আশিসও তাই করে। আশিস এখন একটু বললে কিছু করতে বললে একটু মেজাজ মানে মেজাজ হারিয়ে ফেলে, কারণ ওর এত বাইরে প্রেশার থাকে না, ঘরে কিছু করতে বল, তাও দেখো বাজার টাজার সব ও করে দেয়, আমাকে সেই দিকটা দেখতেই হয় না। মানে যেই মুহূর্তে ও রেগুলার বাজার করে না, হয়তো সপ্তাহে দুদিন করে, মাছটা সপ্তাহে দুদিন আনলো, সবজিটা সপ্তাহে দুদিন, আমি যখন বেরোই সবজিটা হয়তো কিছু সবজি নেই আমি নিয়ে এলাম। আর গ্রসারিজ তো আমার মান্থলি উঠেই আসে, সেগুলো করবার প্রয়োজন পড়ে না।
আর আমার দরকার পড়লে আমি জেপ্টো থেকে অর্ডার করে নিই। এগুলো আমার একটা সুবিধা থাকে, যার ফলে কি আমি ঘর দোরগুলো নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি। তারপরে যেটা পছন্দ করি আমরা সকলে, সেই দিকে আমার প্রচুর পরিশ্রম যায়, মাথা খাট, এগুলোও তো একটা পরিশ্রমের কাজ। একটা জিনিস কিন্তু অগোছালো হতে টাইম নেয় না, কিন্তু সেটা গোছাতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন হয়। আর রাস্তার ওপর বাড়ি, ধুলো তো মানে বলে বোঝাতে পারবো না আমার ঘরে কী পরিমাণে ধুলো হয়, কী পরিমাণে রেগুলার। গতকাল তো, গতকাল তার আগের দিন তোমরা দেখলে, পরশু দিনই আমি কিন্তু ওই যেখানে মাইক্রোওভেন সব কিছু ওই জায়গাটা কালো বলে বোঝা যায়, ওই জায়গাটা সব কিছু মুছেছি, এখনই দেখছি এক পুরো ধুলো হয়ে গেছে। মানে গতকাল গ্যাপ গেছে, আজকে সকালে গ্যাপ গেছে, কারণ আজকে আমি এই বাকি কাজগুলো করেছি। তো এই হলো, এখন সব কিছু মাথার মধ্যে চিন্তা ভাবনা করতে হচ্ছে, কি করলে কি হবে না হবে, অনেক কিছু অনেক কিছু এখন মাথার মধ্যে খাটে, জানো তো। তো যাই হোক, পরিস্থিতি যেরকম যখন চলবে আমাদের তখন সেরকমভাবেই চলতে হবে। এখন না নিজের সমস্যাটাকে আর সমস্যা বলে দেখো মনে হয় না অনেকেরই, কিন্তু দেখছো নিজের সমস্যাটা কিন্তু এখন আর বড় মনে বলে মনে হচ্ছে না। এখন মনে হচ্ছে সবাই ভালো থাকুক, মানে সবাই যেন সেফ থাকে, বিশেষ করে আমরা মেয়েরা। তো চলো ওকে একটু পড়াশোনা করিয়ে নিই, তারপরে জানো সেদিন যে গ্রসারিজ এনেছি এখনও পর্যন্ত আমি সব কিছু ওপর দিকে, মানে যেখানে আমার ক্যাবিনেটগুলোতে থাকে আমি জানি যেখানে যেখানে থাকে আর কি, সেখানে সেখানে থাকলে কি আমার নিতে সুবিধা হয়, নাহলে তো পরে ভুলে যাবো। সেগুলো কিছু আমি অর্গানাইজ করতে পারিনি, সময় মানে সময় ছিল করতেই পারিনি, সেগুলো করা বাকি আছে, অনেক কিছু করতে হবে। তো করবো একটু একটু করে সব কিছুই কমপ্লিট করবো। জানি না ব্লগ কত বড় হয়ে যাবে না হবে, তবুও আমাকে তো শ্যুট করতেই হয়, শ্যুট করতে হয় মানে আমি করতে ভালোবাসি এই কাজগুলোকে শ্যুট। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ওকে নিয়ে একটু পড়াতে বসাই, তারপর আবার দেখা হচ্ছে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরেও অনেকটা অংশ আছে যেটা তোমরা আগামীকাল দেখতে পাবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.